নয়দিনের এই সমাধানটা আসতো আন্দোলন অবসর অবস্থানের পরে সেটা তো নয় দিন আগেও আসতে পারছো আপনাদের ক্ষেত্রে আমরা সতেরো দিন ধরে এখানে অবস্থান করছে একটা না একটা সমস্ত একটা সমাধান আসবে সেখানে বাস্তবায়নের কোনো প্রথম এখানে এই একটা আজও অবস্থা বাংলাদেশে যেখানে পরিকল্পনা পরিস্থিতির সম্মুখীন হয়েছে সেটা আমরা নিন্দা জানাই আপনাদের যে কোনো যৌক্তিক দাবি পাশে জাতীয় নাগরিক পার্টিকে পাবে আমাদের শিক্ষা সম্পর্কে তিনি খুব কষ্ট করে বলেছেন যে আমরা আপনাদের যৌক্তিক আন্দোলনের দাবি পাশে ছিলাম এবং যেটা আপনাদের অলরেডি সরকার প্রতিশ্রুতি দিয়ে গিয়েছে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আপনাদের আবার কয়েক মাস পরে রাস্তায় অবস্থান করতে হচ্ছে এটা জাতির জন্য লজ্জাজনক এবং যে জাতি আসলে শিক্ষাকে শিক্ষককে তারপরে বাস্তবায়নের জন্য আপনাদের এখানে অবস্থান করতে হচ্ছে এটা খুবই লজ্জার এবং অবস্থানের পরে আবার আপনাদের হামলার হচ্ছে সেটাও লজ্জায় আমাদের যে রাষ্ট্রের পুলিশ বাহিনী আছে নিরাপত্তা বাহিনী আছে